কষ্ট হইয়া যায় তোমরা। তোমরা যদি এবার ভোট দাও না, সে কোন জায়গা আছে আমি জানি তো, বন্ধ আছে তো। এরপরে ছয় তারিখ রেজাল্ট, চার তারিখ রেজাল্ট, সাত তারিখ যাতে খালি জেসিবি যায় না যাতে তোমরা বাড়ি, এই ব্যবস্থা করো। আর খালি।
আমার বিজয় মালাকার, দুটা সাইড ছিল ওনার। উনি বলেছে যে চার তারিখ রেজাল্ট হবে, যদি আমরা দেখি আমরা ভোট কেন পাই নাই, তাহলে সাত তারিখ তোমাদের বাড়িতে বুলডোজার যাবে, বুলডোজার যাবে, তার মানে ইভিকশন করা হবে সাত তারিখ। আরেকটা বলছে যদি তোমাদের ধর্ম হয় যে বিজেপির ভোট দিলে ধর্ম যায়, এত সরল ধর্ম যদি সহজ ধর্ম হতো এটা ছেড়ে দেবে, ধর্ম ছেড়ে দিয়ে তোমরা। এই দুটো কথা ওনাকে বলেছিলেন। এইটার পরিপ্রেক্ষিতে আমরা অপেক্ষা করলাম যে উনি কোনো ক্লারিফিকেশন দেয় না কোনো কিছু করে। দীর্ঘদিন গতপাক কালকে পর্যন্ত দেখা গেল ক্লারিফিকেশন না, ইনস্টেড দেখা গেল এটা তাদের তাদের বিজেপির যত ফেসবুক আছে, লিডারশিপ যারা আছে সবের, হ্যাঁ সবের মানে ট্যাগ হয়েছে। That meaning there by যে বিজয় মালাকারের স্টেটমেন্টটা shared by all and all the B J P leadership, Delhi to from state to Delhi. এই ব্যাপারে আজকে আমি ডেপুটি কমিশনার আমাদের ইনচার্জে আছেন মিস্টার দেব এডিসি, ওনার কাছে আমি কমপ্লেন দিয়ে এসেছি। This is the complaint receive we have given today with a copy to observer. ওনার সঙ্গে দেখা করেছি এবং আমরা বলেছি ওনাকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে লাগে, কাস্টডিতে নিতে লাগে, যদি নেওয়া না হয় তাহলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এখানে আমাদের দিতে পারবে না। ওনাকে আমাদের অ্যাসিওর করছে যে they will see what can be done as per law.
তার ধর্ম ছাড়তে বলছে।
বলেছে, এইটা ওনারা বলেছি, এই কমপ্লেনটা দিয়েছি এবং আমরা মনে করি, আশা করি ওনারা একটা অ্যাকশন নেবে। যদি না নেয় তাহলে যেহেতু আমরা আইনের সঙ্গে জড়িত, আমরা আইনের মাধ্যমে এটা হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, যেখানে হোক আমরা এটা নেওয়ার চেষ্টা করব যদি কোনো অ্যাকশন না নেওয়া হয়। এইটাই হলো আজকে, এইটার জন্য আজকে আমরা আপনাদের কাছে গেলাম। কারণ এইভাবে শুধু এখানে নয়, অন্যান্য সমষ্টিতে ধমকি দেওয়া হইতেছে। করিমগঞ্জে আমাদের আগের এমএলএ উনিও নিয়ে মানুষ ধমকি দিতেছে, বলতেছে ভোট যদি না দেও তাহলে তোমাদের অসুবিধা হবে। মানে উনি যদিও ওই ল্যাঙ্গুয়েজটা বলেন নাই, কিন্তু আদার ল্যাঙ্গুয়েজ, অন্য ল্যাঙ্গুয়েজে ওইটাই ধমকির মতো বোঝা যায়। তারপরে আরেকটা বলেছে অরুণোদয় ফর্ম ওরা ডিস্ট্রিবিউট করতেছে প্রত্যেক বাড়িতে, সেই অরুণোদয় ফর্ম মধ্যে অশোক চক্রটা নাই, it is not official one, এটা বিজেপির সিম্বল আছে, প্রাইম মিনিস্টার মোদী ডাঙ্গরিয়ার ওনার ফটো আছে, আমাদের সম্মানিত চিফ মিনিস্টারের সব ফটো এখানে আছে। এটা পার্টির ব্যাপার, দেখা গেল এটা পার্টি থেকে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে দশ হাজার টাকা তোমাদের অ্যাকাউন্টে জমা হবে, অ্যাকাউন্ট হ্যাঁ সিম্বলটাও আছে।
পদ্ম ফুলের সিম্বল আছে।
এটাও এটাও আমি বলে আসছি ওনাদের, আমি রিটার্ন দেই না, কিন্তু এটাও আমি কমপ্লেনটা দিয়ে এসেছি। এটাও কোড অফ কন্ডাক্ট ভায়োলেশন হইতেছে। গতিকে ফর অল this reason আমরা চাই যে ওনার ক্যান্ডিডেচার যেটা আছে ক্যান্সেল করতে লাগে বিজেপি ক্যান্সেল, ওনাকে ইমিডিয়েটলি ওনার হয়ে, কারণ ওনার সম্মতি আছে, উনিও ক্লারিফিকেশন দেন নাই, ওদের ক্যান্ডিডেট সহ বিজয় মালাকার সহ ইমিডিয়েটলি কাস্টডিতে নিতে লাগে টিল the election. এটাই আমাদের আজকে আমরা দিয়ে এসেছি।
I want to supplement one thing. কালকে আমার, এক সেকেন্ড, গতকালকে আমার ব্লক প্রেসিডেন্ট এবং আমার in charge general secretary, হ্যাঁ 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 বলুন বলুন।
আমাদের জেনারেল সেক্রেটারি বলবো তোমাদের। ও ইয়েস ইয়েস, এটা আমি আমি বলে দিই, আপনি প্লিজ, হ্যাঁ এলাও করছেন তো, আমি বলে দিই। মিস্টার মনোজির আলী কোথায়?
এই তো মনোজ
একটা পোস্ট হয়েছে, আপনারা জানেন, মানে মিস্টার আব্দুল সাবু তাপাদার, আপনারা দেখেছেন বোধহয় একটা পোস্টের মধ্যে উনি কীভাবে বলেছেন যে অ্যান্টিসিপেটেড, যদি কেউ কিছু করে তা আমরা এটা করবো, এই বলে দিছে। এটার মধ্যে আমিও ছিলাম অন্য সাইডে, কিন্তু আমি এটাকে অবজেকশন দিয়েছিলাম, ওই সাইডটা কিন্তু ভিডিওতে দেখা হয় না। আমি বলেছিলাম যে গণতন্ত্রের মধ্যে এইগুলো জিনিস নেই, কেউ করতে পারে না, ওরাও করাতে আমরা দেবো না, আমাদের মধ্যেও কেউ যাতে না করে, ওই পার্টটা কিন্তু ওটার মধ্যে কিন্তু আসেনি। আমাদের মনোজির আলী উনিও ছিলেন আমাদের ব্লক প্রেসিডেন্ট, ভেরি পুরানা মানুষ, খুব ভালো মানুষ, ভদ্র মানুষ, উনি সহ সাব্বির কোথায়, উনিও অ্যাক্টিভ আমাদের কংগ্রেস লিডার বলা যায়, অ্যাক্টিভিস্ট না লিডার, আরও প্রায় চার পাঁচজন লোককে থানাতে নিয়ে গেছিলেন, বেইলেবল সেকশন।
সাব্বির আহমেদ।
তারপরে কত ঘন্টা রাখছে?
Five hours.
Five hours আছে। আমাদের উকিলরা কালকে চল্লিশ জন উকিল গিয়েছিল ওখানে, উকিলরাও গেছে সেখানে, এখানে বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিল, আরও অন্যান্য কিছু এনাও বোধহয় ছিলেন, উনি উনিও ছিলেন, মহিলা সমিতির আমাদের ইয়ে ছিল। যাওয়ার পরেও তারপরে এসপি যাওয়ার পরে ওনাদের রিলিজ করেছে পার্সোনাল বন্ড। এই যে আইনের শাসন চলতেছে, আমি যে বারবার বলতেছি গণতন্ত্র বিপন্নর দিকে, আইনের শাসন নয় একদম। আজকে দেখা বেইলেবল সেকশন রাখতে পারেন, ফলস ইমপ্রিজনমেন্ট। আমি চেষ্টা করবো ওদের এগেনস্টে ওসি এসপি সবার এগেনস্টে কেস করা যায় কিনা, that also I am thinking. এই যে ফলস ইমপ্রিজনমেন্ট, ইলিগাল ডিটেনশন যাকে বলা হয়, তারা রেডি ছিল, আমরা যেসব বল লাগে আমরা বন্ড দেওয়া যাবো, কোনো অসুবিধা নাই। এরপরে পাঁচ ঘন্টা রাখলো, it is a false imprisonment, it is offence. এটা নিয়ে আমরা কেস করে আমি লিগ্যাল টিমকে বলেছি যে তোমরা স্টাডি করো, যদি কেস।